পাঁচ তিন বছর বৈষম্যে থাকা বাংলাদেশের এমপিও ভুক্ত শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের উদ্দেশ্যে দাবিতে যশোরের অভয়নগর উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতি সাংবাদিক সম্মেলন করেছেন। বৃহস্পতিবার দুই সাত ফেব্রুয়ারি বিকালে নওয়াপাড়া প্রেসক্লাবে এ সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক রাজু আহমেদ। এ সময় তিনি বলেন, দেশের নয় পাঁচ শতাংশ শিক্ষার্থী মাধ্যমিক এমপিও ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষালাভ করেন, অথচ সেই শিক্ষকরা আজ চরম বৈষম্যের শিকার, যেখানে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষালাভ করে মাত্র শূন্য তিন শতাংশ। তাছাড়া একই পাঠ্যপুস্তক, সিলেবাস, একই বোর্ডের অন্তর্গত হলেও পাশের হার এমপিও ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের বেশি ভালো। তাহলে কেন এই বৈষম্য? সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিও ভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে, অন্যথায় প্রজ্ঞাপন ছাড়া ঘরে ফিরবেন না শিক্ষকরা। বৃহস্পতিবার এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে অভয়নগর উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কর্মসূচির সাথে একাত্মতা প্রকাশ করে উপজেলার পাঁচ চারটি এমপিও ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা অর্ধদিবস শ্রেণী কার্যক্রম কর্মসূচি পালন করেছে। লিখিত বক্তব্যে তিনি আরও বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের দীর্ঘদিনের প্রাণের যৌক্তিক দাবি মেনে রাজপথ ছেড়ে শিক্ষা প্রতিষ্ঠানে ফেরার সুযোগ করে দিবেন। আমাদের যে প্রাতিষ্ঠানিক আয় সেটা রাষ্ট্রীয় কোষাগারে জমা দিলে জাতীয়করণ করতে খুব বেশি টাকার প্রয়োজন হবে না। তাই আকুল আবেদন, সরকারি ও বেসরকারির মধ্যে কোনো বৈষম্য রাখবেন না। সাংবাদিক সম্মেলনে উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি মো গোলাম মোস্তফা, সিনিয়র সহসভাপতি তমিজ উদ্দিন গাজী, সহসভাপতি সাদ্দাম হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মারুফ মোস্তফা, সাংগঠনিক সম্পাদক মাহবুব হোসেন হাজরা, কোষাধ্যক্ষ চারমিন সুলতানা, তথ্য ও যোগাযোগ সম্পাদক তৈয়বুর রহমান, মহিলা সম্পাদক উল্কা রানী বিশ্বাস, ক্রীড়া সম্পাদক মধুসূদন রায়সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন।